আপনারা হাজব্যান্ড ওয়াইফ হয়তো বেশ কিছুদিন ধরে সেপারেশনে আছেন বা divorce হয়েছে। আপনাদের সন্তান কিছুদিন বাবার সাথে থাকছে, আবার কিছুদিন মায়ের সাথে থাকছে, যার ফলে আপনার সন্তান হীনমন্যতা এবং আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। এই সিচুয়েশনে বাবা মা হিসেবে আপনার কি করণীয়, আজকের ভিডিওটি ঠিক তাই নিয়ে। একজন শিশু যখন কিছুদিন বাবার কাছে এবং কিছুদিন মায়ের কাছে থাকছে, তখন তার মধ্যেও কনফিউশন তৈরি হচ্ছে, কারণ নতুন পরিবেশ, নতুন নিয়ম, নতুনভাবে তাকে মানিয়ে নিতে হচ্ছে। অনেক ক্ষেত্রে বাবা দেখা যাচ্ছে যে মা সম্পর্কে খারাপ কথা বলছে, আবার অনেক ক্ষেত্রে মা দেখা যাচ্ছে যে বাবার সম্পর্কে খারাপ কথা বলছে। এর ফলে শিশুর মধ্যে হীনমন্যতা তৈরি হচ্ছে, শিশু নিজেকে গুটিয়ে ফেলছে, কারো সাথে কথা বলছে না এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে সে যখন নতুন কোনো সম্পর্ক যাচ্ছে, সেখানে তার কি করণীয় তাও সে সঠিকভাবে বুঝে উঠতে পারছে না। এক্ষেত্রে বাবা মা হিসেবে আমাদের কি করণীয়? প্রথমত, একই রুটিন মেনটেন করার চেষ্টা করুন। সন্তান কয়দিন বাবার কাছে থাকবে, কয়দিন মায়ের কাছে থাকবে, এই বিষয়গুলো নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে নিন এবং একই রুটিন মেনটেন করার চেষ্টা করুন। এতে করে শিশুর মধ্যে একই রুটিনে থাকার অভ্যাস তৈরি হবে, যার ফলে তার ভেতরের অন্তর্দ্বন্দ্ব কিছুটা হলেও কমবে। দ্বিতীয়ত, সংঘাত বা কনফ্লিক্ট এড়িয়ে চলুন। একটি কথা সবসময় মনে রাখবেন, divorce বা সেপারেশন শুধুমাত্র হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে হয়ে থাকে, কখনোই তা বাবা মায়ের মধ্যে হয় না। এই কারণে সন্তানের সামনে কখনোই একে অপরের সম্পর্কে কটু কথা আমরা বলবো না। একে অপরের সেই পারস্পরিক মর্যাদাবোধ এবং সম্মানটাকে বজায় রাখব। এর ফলে সন্তানের মধ্যে সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে এবং নিজের আইডেন্টিটি নিয়েও তার কনফিউশনটা আস্তে আস্তে কমে যাবে এবং সে যখন কোনো সম্পর্ক যাবে তখন সে নতুনভাবে ভাবতে শিখবে। তৃতীয়ত, সন্তানের কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনার সন্তান কি বলছে, কি বোঝাতে চাচ্ছে, সে কি অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার সাথে এই বিষয়গুলো নিয়ে খোলাখুলি বলুন। এর ফলে দেখা যাবে সন্তান বাবা এবং মায়ের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলেছে এবং সে তার মনের কথাগুলো মন খুলে বাবা মায়ের সাথে শেয়ার করতে পারছে এবং অনেক প্রবলেম দেখা যাবে খুব সহজেই সে সলভ করতে পারবে। এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চাইলে ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি লাইক করুন, ফলো করুন এবং শেয়ার করে দিন সবার মাঝে। আর ইউটিউব থেকে যদি আমাদের এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।